এখানে যে মাপ আছে না, এটা এখন আপনি যেরকম ফিনিশিং চান সেরকমই পাবেন।
জি হুম
এটা নির্ভর করে চাপের উপর।
বেশি প্রেশার দিলে মেশিনের সমস্যা হবে না, আটাই চলবে
না, সমস্যা হবে না। আপনার এটা দিয়ে যদি ভেজা চাল করেন, ভেজা চাল হলে এটা দিয়ে আপনার হবে।
হবে
আপনার হচ্ছে যদি একবার মিহি করতে চান, যেমন গম বা শুকনা কোনো চাল, তাহলে এটা দিয়ে আপনি একবারে মিহি করতে পারতেছেন।
হ্যাঁ না, ওটা আমাদের কমেছিল, আমাদের এলাকায় ওই আটাই চলে বেশি।
আটা চলে।
হ্যাঁ জি,
আচ্ছা, সেটাও করে দিচ্ছি, আপনি এটা লাগান, নেট লাগান, আপনি আসেন। তো ভাই আপনি তাহলে আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল ঘাটাল থেকে।
টাঙ্গাইল ঘাটাইল, একবারে পিক আপ নিয়ে চলে আসছেন।
জি, নিয়ে আসছি, যেহেতু নিব সেই পরিকল্পনা করলে করলে করে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
গলায় সমস্যা, কথা বলতে ঠান্ডা লাগছে।
আপনি কি করেন
আমি মূলত দেশের বাইরে ছিলাম দুই বছর আগে, দেশে আসছি। আসার পর থেকে আমি কন্টিনিউ আপনার ভিডিও ভিডিও দেখি।
এখন? দেশ কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া ছিলাম
তারপর থেকে আর কিছু করতেছেন না?
না, এখন আবার তো আমি টাইলস মিস্ত্রি, টাইলসের কাজ করে পাশাপাশি এটা করতে শিখতেছি।
ও, আপনি নিজেই করবেন না আরো লোক রাখবেন?
না, আমি নিজে করবো, আমি নিজে করবো সবাই।
নিজেই করবেন। টাইলসেরও কাজ করেন। কি নাম আপনার?
হ্যাঁ, টাইলসের কাজ করবো। মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। জাকির হোসেন ভাই আসেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের তিন মাথার ম্যাজিক মেশিন বাংলাদেশের জনপ্রিয় একটি মেশিন। একই মেশিনে ধান ভাঙানো যায়, হলুদ মরিচ মশলা জিরা এগুলো গুঁড়া করা যায়। পাশাপাশি এটাতে ভেজা চালের পিঠার আটা তৈরি করা যায়, দানাদার হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়। এই জনপ্রিয় মেশিন বর্তমানে সিজন, এই সিজনে বরাবরই আমাদের এই মেশিনের স্টক শেষ হয়ে যায়। আমাদের কাছ থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। স্টক শেষ হওয়ার আগেই আপনিও নিতে পারেন এই ম্যাজিক মেশিন, কারণ এই সিজন আসছে, একই সিজনে আপনারা কাজ করে আপনার যে মেশিনের টাকা সেটা উঠে যেতে পারে। আমাদের বর্তমানে পিক সিজন হচ্ছে ম্যাজিক মেশিনের। এখন যেহেতু ধান কাটার মৌসুম, ধান ভাঙানোর মৌসুম, এজন্য এই মেশিনটি অনেক অনেক জনপ্রিয় এই মুহূর্তে, আর সারা বছরই এই মেশিন চলে। তো ভাই আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি আসছি টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে।
টাঙ্গাইলের ঘাটাইল থেকে।
জি
তো এখন ঘাটাইল থেকে আপনি আসছেন, আপনার শুনলাম যে আপনি এর আগে বিদেশে ছিলেন, তাই না?
জি জি, আমি মালয়েশিয়া ছিলাম।
কোন দেশে ছিলেন? মালয়েশিয়ায়। আর কি যাওয়ার ইচ্ছা নাই?
না, এখন পরিবার দেশে এটা কিছু করবো, দেশ বিদেশে চিন্তা এখন মাথায় নেই।
তো আপনার মাথায় এই যে তিন মাথার ম্যাজিক মেশিন নেওয়ার পরিকল্পনা কিভাবে আসলো একটু বলবেন?
আসলে আমি মানে এখন তো বর্তমানে অনলাইনের যুগ, অ্যান্ড্রয়েড সেট সবাই চালায়, আমিও চালাই। ইউটিউবে মাঝে মাঝে আপনাদের ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। তারপর থেকে কন্টিনিউ দেখি। গত দুই মাস আগে আমাদের এই অফিসে আসছিলাম, মেশিন দেখে গেছে, তখন আমার টাকা ছিল না।
আচ্ছা,
এখন প্রস্তুতি নিয়ে আজকে আসছি মেশিন নেওয়ার জন্য।
তো জাকির ভাই, আমার গলার সমস্যা।
জি হ্যাঁ, ঠান্ডা লাগছে তো কথা বলতে পারতেছি না ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি দোয়া করি ইনশাল্লাহ আপনার সুস্থতা, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। তো জাকির ভাই, আপনি এই যে তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে কি করার পরিকল্পনা?
জি এখন মূলত আসলে আমার তো সংসার আছে, প্লাস আমি টাইলসের কাজ করি, টাইলস মিস্ত্রি, পাশাপাশি সকাল বিকাল এটা যা ইনকাম হয় আমি মনে করি এটাই না তোমার জন্য পার্ট টাইম হিসাবে।
ও, টাইলসের কাজ করেন, একটা লোকও রাখতে পারেন।
জি না, যদি ওই রকমভাবে আসলে মানে প্রফেশনালভাবে চালাইতে চাই, যদি চলে তাহলে আমি চালাবো ওইভাবে, কিন্তু প্রথম
তবে আমার একটা প্ল্যান আছে, যে প্ল্যান আমি সবাইকে বলি, আপনি যদি আপনার এলাকায় মনে করেন হলুদ মরিচ মশলা গুঁড়ার প্যাকেট করলেন, প্যাকেট করে আপনি দোকানে দোকানে সাপ্লাই দেন, অথবা আপনার এটার সাহায্যে যে হাঁস মুরগি দানাদার খাদ্য ভুট্টা ভাঙ্গায় যদি সাপ্লাই দেন, এগুলো কিন্তু দোকানে ব্যাপক চাহিদা আছে। তাহলে একটা ব্যবসা শুরু হলো, আর এই ব্যবসা যদি হয় তাহলে আপনি কিন্তু একটা ভালো পর্যায়ে যেতে পারেন সেখান থেকে। আর ভাঙ্গানো ব্যবসা করে এই মেশিন দিয়ে এক থেকে দেড় হাজার দুই হাজার টাকা দিন আয় করা সম্ভব, এটা সম্ভব। কিন্তু আপনারা যদি ব্যবসা শুরু করেন তাহলে একটা বড় ব্যবসা শুরু করা যায়। তো সেক্ষেত্রে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এরকম?
পরে করবো না আসলে এইভাবে আমি চিন্তা ভাবনা করে রাখছি। যদি কালে আসলে আমি সময় এখন বর্তমানে খুব কম, যদি সময় পাই আমি এইভাবে আস্তে আস্তে এগাবো সামনের দিকে।
তো জাকির ভাইয়ের মেশিন আমরা এখানে যারা আসেন আমরা সেই মেশিনগুলা টেস্ট করে দিই, শুধু টেস্ট না, হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই মেশিনটা কিভাবে চলবে, একবারে সেট করে দিই। অনেক সময় আপনারা অনলাইনে মেশিন নেওয়ার পর শুধু আমাদের কাছ থেকে নয়, অন্যান্য জায়গা থেকে মেশিন নেওয়ার পর বাড়িতে যায় একটা সমস্যা হলো, সেগুলো আর কি করা যায় না, মানে সলভ করতে পারে না, যেহেতু নতুন।
জি স্বল্প নতুন।
তো আপনাকে আমরা সব মেশিন বলছিলাম যে ভাই আমাকে তিন চার ঘন্টা সময় দিবেন, আমি আপনাকে এই মেশিনটা হাতে কলমে একটা প্রশিক্ষণ দিয়ে দিব, কেমন করে চালায়, কিভাবে বেল্ট খোলে, কিভাবে হলুদ মরিচ ভাঙে, তারপর ধান ভাঙে, তারপর দানাদার খাদ্য করে, এগুলা আপনাকে আমরা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি সেটা দেখছেন,
হ্যাঁ আমি দেখছি মোটামুটি আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মনে হয় এখন মনে সাহস পাচ্ছি যে পারবো নিজে থেকে। আর যদি না আসতাম তাহলে তো এই জিনিসটা হতো না, হতো না।
নিজে থেকে পারবেন, না আসলে এটা কিন্তু হতো না। তারপর নেওয়ার পরে হয়তো একটা মোটর উল্টো দিকে ঘুরছে, অথবা কেমন করে মরিচ বা ধনিয়া নিয়ে আসছেন আপনি, ধনিয়াটা মিহি হবে কেমনে, ফোন দিলেন ভাই মিহি হচ্ছে না, এরকম হয় না।
হ্যাঁ না হতো, হ্যাঁ
প্রথমবার আমরা যে আপনাকে চাপ বুঝালাম, চাপ যত চাপ দিবেন তত কি হবে, মিহি হবে।
নেই হবে
তারপর ধান ভাঙানো একবারে কেমন করে চাপ দিয়ে একবারে, এটা auto mini auto rice mill, একবারেই আপনার ধান ভাঙানো যায় এই মেশিনের সাহায্যে। একবারেই আপনার একদিকে গুঁড়া, একদিকে আপনার হচ্ছে তুষ, আর একদিকে আপনার একবারে চাল বের হয়ে যাবে।
চাউল, চাউল।
এটা মিনি অটো রাইস মিল, এবং এটার মাধ্যমে ঘন্টা আট থেকে নয় মণ আপনি ধান ভাঙাতে পারবেন ভালো মতো। এবং আর একটা আছে আটার, যেটা সেই আটারটা দিয়ে আপনি হাঁস মুরগির দানাদার খাদ্য, সুজি এগুলো তৈরি করতে পারবেন। তো সুজি করে তো আপনাকে দেখালাম, তাই না?
হ্যাঁ দেখানো হয়েছে।
তো জাকির ভাই আপনাকে সবগুলো জিনিস দেখানো হলো, তো আপনি ভালো লাগছে?
হ্যাঁ আমার খুব ভালো লাগছে আপনাদের ইউটিউবে যেরকম কথা বলছিলেন আমি আইসা এটা ঠিক তাই এরকম পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি যে মেশিনটা এই যে আপনাকে দেখানো হলো, এবং আপনার সেট করার সময় বলি যে আপনি থাকবেন, কারণ সেট করার সময় কোথায় কিভাবে কোন জায়গায় টাইট দেওয়া লাগে, কি করলে নেট খোলা হয়, সেটা যদি সেটের সময় থাকেন, যেরকম পরবর্তীতে তো নেট কেটে গেলে আপনার নেট বদলানো লাগবে, তাই না?
হ্যাঁ জি জি,
সেই জিনিসটা আমরা হাতে কলমে শিখাই দিই, সেই বিষয়টা আপনি শিখতে পারছেন।
হ্যাঁ, আশা করা যায় পারবো আর কি। তারপর নতুন তো,
তো দর্শক মণ্ডলী, এই যে সিজন সময়, এই সিজন সময়ে আপনিও আপনার এলাকায় তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর সারা বছর এই মেশিনের ব্যবসা চলবেই। আর যদি ব্যবসা শুরু করেন, কীরকম ব্যবসা, ভাঙানোর ব্যবসা না, যদি আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, হলুদ, মরিচ, মশলা, জিরা, সেগুলা আপনি গুঁড়া করে সেল করেন, চাল সেল করেন, আটা সেল করেন, এগুলো যদি সেল করেন তাহলে একটা বড় ব্যবসা আর শুরু হতে পারে এই মেশিন দিয়ে। তো জাকির ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি, পাশাপাশি সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন, যাতে আমরা প্রকৃতপক্ষে মানুষের জন্য, উদ্যোক্তার জন্য কাজ করতে পারি। তো জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ,
আর ওনার জন্য উপহার কি আছে? তো জাকির ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটা চাবি রিং আর একটি টি শার্ট। আর জাকির ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রাখবেন, যাতে উনি একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। আর আপনিও চলে আসতে পারেন আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে সোর্স অব এগ্রো। সরাসরি জাকির ভাইয়ের মতো এখানে এসে আমাদের কাছ থেকে তিন মাথার ম্যাজিক মেশিন সহ বিভিন্ন ধরনের ব্যবসার মেশিন ক্রয় করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম। জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।